ফুল সিলেবাসে আমাদের প্রায় 21টার মতো চ্যাপ্টার আছে, যার মধ্যে থেকে 10টা চ্যাপ্টার হচ্ছে আমাদের কাছে সবসময় বেশ কঠিন লাগে। এবং আমরা যখন মেডিকেল প্রিপারেশন নিই তখন আমাদের চিন্তাটা এরকম হয় যে আচ্ছা এটা যেহেতু কঠিন একটু পরে পড়ি, 10টা চ্যাপ্টার একটু কঠিন একটু পরে পড়ি। সো এরকম পরে করতে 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 দেখা যায় যে আমরা শেষ মাসে চলে আসি প্রিপারেশনের, এবং যখন শেষ মাসে চলে আসি মাথায় এত বেশি প্রেশার লাগা শুরু করে আমাদের, তখন যেহেতু এটা একটু কঠিন একটু মনে রাখার মতো, তো এই চ্যাপ্টারগুলো তখন আমরা ভালো মতো বুঝতেও পারি না, এবং যখন বুঝতে পারি না পড়াও ভালো হয় না, এবং যখন কোয়েশ্চেন আসে তখন আমরা বিপদে পড়ে যাই। তাহলে সেই কোন 10টা চ্যাপ্টার যেটা হচ্ছে আমরা ঠিক মতো না পড়ার কারণে বা একটু পরে পড়ার কারণে বিপদে পড়ে যাই। সো আজকে হচ্ছে এই 10টা চ্যাপ্টার নিয়ে কথাবার্তা বলবো, এবং আমি তোমাদের সাজেস্ট করি, আগেও ভিডিওতে বলছিলাম যে এই 10টা চ্যাপ্টার ট্রাই করা হচ্ছে প্রিপারেশন শুরুর দিকেই শেষ করে ফেলার বা প্রথম মাসেই শেষ করে ফেলার। যারা হচ্ছে এখনও তোমাদের কোচিংয়ের ক্লাস শুরু হয় নাই, তোমরা চাইলেই কিন্তু এই যে 10টা চ্যাপ্টার আছে তার মধ্যে থেকে যদি 3-4টাও করতে পারো অনেকটুকু আগায় থাকবা। এবং আমি তোমাদের এটা আগেও বলছি যে প্রিপারেশন যখন তোমরা নিচ্ছ শুরুর দিকে যতটা হার্ড রাখা যায়, শুরু বা মিডল মান্থে যতটা বেশি হার্ড রাখা যায়, লাস্ট মান্থটা যতটা বেশি রিল্যাক্সে রাখতে পারবা রিভিশন তত ভালো হবে এবং পড়াটা তত বেশি ভালো হবে। সো আজকের ভিডিওতে আমরা হচ্ছে যেই 10টা ফুল সিলেবাসের চ্যাপ্টার তোমার এখন থেকেই শুরু থেকেই পড়া উচিত, যেন তুমি হচ্ছে পরবর্তী বিপদে না পড়ো, আজকে হচ্ছে এই ব্যাপারটা নিয়ে কথাবার্তা বলবো। সো ফুল সিলেবাসের চ্যাপ্টার যদি তোমাদের বলি, 21টা এখানে ধরা হয়েছে কোন সেন্সে, যে কেমিস্ট্রি মানে একদমই নতুন তোমাদের চ্যাপ্টার হচ্ছে 20টার মতো, এবং বাদবাকি একটার মতো একটা চ্যাপ্টারের মতো কেমিস্ট্রির কন্টেন্ট যদি আমরা বলি, কেমিস্ট্রির প্রত্যেকটা চ্যাপ্টার থেকেই 10 পেজ 11 পেজ এরকম করে করে আসে। সো ওইটা নিয়ে একটা চ্যাপ্টার আসলে ধরা হয়েছে। দেন 21টার মতো আমি যদি তোমাকে বলি একদম নতুন কন্টেন্ট পাবা, যার মাঝখানে হচ্ছে তোমাকে 10টা ফার্স্টেই শেষ করে ফেলতে হবে, বাদ বাকি 11টা ইজি আছে। সো পারবা তোমরা, সমস্যা নেই। সো শুরু করি হচ্ছে আমাদের বায়োলজি থেকে। বায়োলজির ক্ষেত্রে দেখো বোটানিতে আমি তোমাদের 3টা চ্যাপ্টার দিছি। 3টা চ্যাপ্টার কী কী? যদি আমরা শুরু থেকে আসি, কোষ রসায়ন, এটা আছে সহজ আছে, অত বেশি কঠিন না, বাট এটাও অনেকে প্যারা খায়। সেকেন্ড জিনিসটা এটা আমি বলবো, এটা হচ্ছে সবার আগে পড়া উচিত আসলে, শৈবাল ছত্রাক চ্যাপ্টারটা অনেক বেশি বিদঘুটে একটা চ্যাপ্টার। এটা আসলে 3টা পার্টে ডিভাইড আছে, শৈবাল, ছত্রাক, লাইকেন, এই 3টা পার্টে হচ্ছে এটা ডিভাইড আছে। তো এটা কোয়েশ্চেনও আসে এখান থেকে, তোমার এক্সট্রা পার্ট থেকেও কিছু কোয়েশ্চেন আসে এই অধ্যায়টা থেকে, শৈবাল ছত্রাক। আর 12 নম্বর যেটা জীবের পরিবেশ বিস্তার ও সংরক্ষণ, এটাও হচ্ছে, এটা যদি আমরা বলি যে আমার বছর পর্যন্ত এটাকে ইম্পর্টেন্স দেওয়া হতো না, বাট না দিতে দিতে আমার বছরেই 3টা কোয়েশ্চেন চলে আসছে এই চ্যাপ্টারটা থেকে, জাস্ট একটা চ্যাপ্টার থেকে। সো এই জন্য বলি যে সব চ্যাপ্টারই অলমোস্ট ইম্পর্টেন্ট। আর 12 নাম্বারটা বিদঘুটে বলতে 12 নাম্বার কনসেপচুয়ালি খুব বেশি বিদঘুটে না, বাট 12 নাম্বারটা হচ্ছে তোমার বলতে যদি পারি যে একটু অনেক বেশি তথ্যবহুল। সো এটা আগে থেকে একবার পড়ে রাখলে পুরো 3 মাসের জার্নিতে একটু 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 করে দেখলে মাথায় সেট হবে ভালো, রাদার লাস্টে গিয়ে পড়ার চাইতে। ওকে, সো বোটানি আমি চ্যাপ্টারের নাম দিয়ে দিলাম। এবার আসলে জুলজির ক্ষেত্রে খুবই সহজ। আমি যদি বলি জুলজির সবচেয়ে বড় চ্যাপ্টার হচ্ছে একটা প্রাণীর পরিচিতি। যদি শর্টে পড়ে থাকো তাহলে ভালো, না পড়ে থাকলে প্রাণীর পরিচিতিটা পড়ে ফেলবা। আর ফুল সিলেবাসের মাঝখানে বড় চ্যাপ্টার দুইটাই, তোমার হচ্ছে সমন্বয় নিয়ন্ত্রণ 8 নাম্বারটা, যেটা ব্রেইন নিয়ে কথাবার্তা বলছে, হরমোন নিয়ে কথাবার্তা বলছে, এবং 9 নাম্বার যেটা, এটা হচ্ছে মানব জীবনের ধারাবাহিকতা। ওকে, সো এই দুটো চ্যাপ্টার হচ্ছে আমাদের পড়তে হবে। দুটো চ্যাপ্টার বেশ বড়, এবং আমি যদি সাজেস্ট করি তোমাদের কোনটা আগে পড়া উচিত, এই বন্ধের মাঝখানে যদি পড়তে চাও সবচেয়ে কঠিন দুইটা বলবো তোমাকে, অধ্যায় 5 এবং হচ্ছে অধ্যায় 8। এখান থেকে কঠিন বলতে ওই সেন্সে বলছে অনেক তথ্যবহুল, আমাদের কাছে কঠিন লাগে, বাট যদি ঠিকঠাক মতো একটু ডিটেইলের ক্লাস যদি করতে পারো তাহলে দেখবা হচ্ছে মোটামুটি সহজে শেষ করে ফেলতে পারবো। ওকে, সো আমি বলবো এই বন্ধে এই দুইটা একটু ডিটেইলের ক্লাস করো, শর্টের ক্লাসে যেও না। কেন বলছি, শর্টের ক্লাস 1.5 ঘন্টায় শেষ হয়ে গেল, তোমার মাথা থেকেও 1.5 ঘন্টায় বের হয়ে যায়। সো তার চাইতে 1 ঘন্টা এক্সট্রা দিয়ে যদি কোনো ক্লাস করতে পারো যেটা ডিটেইলসে, তাহলে তোমার ওই জিনিসটা অনেকদিন মনে থাকবে। ডিটেলসে ক্লাস করার সবচেয়ে বড় অ্যাডভান্টেজ হচ্ছে শুরুতে এটার অ্যাডভান্টেজ বোঝা যায় না, যখন একটার পর একটা বার্ডেন চাপতে থাকে তোমার উপর, 10টা 20টা 30টা চ্যাপ্টার মাথায় ঢুকতে থাকে, তখন মাথায় ধরে রাখার জন্য ডিটেলসটা ইম্পর্টেন্ট। ওকে, সো এই দুটো আগে পড়ো, 5 আর 8, বাদ বাকিগুলো ইম্পর্টেন্ট, বাট এদের মধ্যেও ইম্পর্টেন্ট আমি যদি তোমাকে বলি 5 আর 8 বেশি প্যারা খাবা। এবার আসলে কেমিস্ট্রির কেসে খুব বেশি প্যারা খাবা না, আগেই বলছি, ফিজিক্স আর বায়োলজিতেই ফুল সিলেবাসে বেশি প্যারা খাবা। তারপর যদি বলি কর্মমুখী রসায়নের যে কিছু চ্যাপ্টার আছে, ওইখানে কিছু পার্ট আছে যেগুলো আমাদের বুঝতে একটু প্যারা খাই, তো কর্মমুখীটা আগে দেখতে পারো কেমিস্ট্রি 1-এর। কেমিস্ট্রি 2 এর ক্ষেত্রে যদি বলি অধ্যায় 5 আছে, ঠিক আছে, অধ্যায় 5ও আছে অর্থনৈতিক রসায়ন, বাট ওইটা একটু বিদঘুটে, বাট আমি রাখি নাই, কারণ ওইটা কোয়েশ্চেনটা মোটামুটি সহজে আসে, অনুশীলনী টাইপ করলে হয়ে যায়, জন্য এখানে আমি বেশি প্যারা দিচ্ছি না, রাখিও না এখানে। রাদার তুমি হচ্ছে 1 থেকে কর্মমুখী অধ্যায় 3 আর অধ্যায় 1-এর, অধ্যায় 3ও আমি খুব একটা প্যারা এখানে বলতে চাই না, এটাও আমি যদি কাটি, অধ্যায় 1-এর কিছু অংশ আছে, কিছু অংশ বলতে অধ্যায় 1 আছে তোমার অলমোস্ট পুরোটাই, বাট কিছু কিছু অংশে প্যারা আছে। তো অধ্যায় 1টা পুরোটা পড়া ট্রাই করো, কর্মমুখীটা পড়া ট্রাই করো, এতটুকু বললে কেমিস্ট্রি প্যারা শেষ। 2 নম্বরে অর্গানিকের যদি তুমি আগেরটা পড়ে আসো, লাইক শর্টে পড়ে আসো, ফুলের এই পার্টটা পড়তে মানে নতুন কনসেপ্ট, বাট ফুলের কন্টেন্ট পড়তে প্যারা খাবা না, কেন? কারণ আগেই বেশিরভাগ পার্ট পড়ে আসছো। সো এইটা অর্গানিকের একদম ছোট কিছু জায়গা আছে, বেশি পেজ নাই। আর তড়িৎ রসায়নের লাস্টের দিকে কিছু কনসেপ্ট আছে, ব্যাটারির ক্ষেত্রে কিছু, এই কয়টাই হচ্ছে একটু বিদঘুটে জিনিস। এবং এটা হচ্ছে না প্রত্যেকটা চ্যাপ্টার একটা বলে কিছু নাই, লাইক শেষের দিকে অল্প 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 করে। সো আমি এটাকে আসলে ধরছি হচ্ছে 1.5টা চ্যাপ্টারের মতো প্রায়, মানে এটা আসলে 1.5টা বা একটা চ্যাপ্টার ধরতে পারো, যে কেমিস্ট্রির একটা চ্যাপ্টার বা 1.5টা চ্যাপ্টার যেরকম সাইজে হয়, সবগুলো কনসেপ্ট মিলে আসলে এতটুকুই হয়। সো একটা অ্যাডভান্টেজ বলে রাখি, কেমিস্ট্রির শর্ট সিলেবাসের পরে 20%-এর মতো বা আরও বেশি আসলে থাকে, মানে আরও কম থাকে আর কি, বেশিরভাগই শর্ট সিলেবাসের মধ্যে ইনক্লুডেড। সো কেমিস্ট্রির ফুল সিলেবাস নিয়ে বেশি প্যারা খাবা না, বাট যদি পড়তে চাও কর্মমুখীর পার্ট পড়বা, অর্গানিকের শেষের কিছু অংশ, তড়িৎ রসায়নের শেষের কিছু অংশ, তাইলেই হচ্ছে হয়ে যাবে। তো কেমিস্ট্রি নিয়ে বেশি কথাবার্তা নাই, এটা আসলে আমি একটা বা দেড়টার মতো ধরছি এখানে।
এবার আসো ফিজিক্সের ক্ষেত্রে। ফিজিক্সের ক্ষেত্রে চ্যাপ্টার মানে ফিজিক্স ফার্স্ট পেপার যেটা, অনেকে গতিবিদ্যায় প্যারা খায়, বাট প্যারা খায়ও না। গতিবিদ্যায় আমি একটা ক্লাস হচ্ছে আপলোড দিয়ে দিব। আমি ক্লাস হচ্ছে নিছি যখন মেডিকেল ব্যাচে, তো একটু 3.5 ঘন্টার একটা ক্লাস, বাট একদম ডিটেলসে প্রত্যেকটা জিনিস গুছায় পড়াইছি, বইয়ের প্রত্যেকটা পার্ট পড়াইছি। সো গতিবিদ্যা নিয়ে প্যারা খাবা না, বাট প্যারা খাবা হচ্ছে একটা চ্যাপ্টারে তরঙ্গ, কারণ তরঙ্গ জিনিসটা একটু কনসেপচুয়াল এবং এটা মেডিকেল ক্লাসে আসলে বোঝানো টাফ, কারণ কনসেপচুয়ালি কোনটা কীভাবে আসছে কিনা আসছে এটা আসলে মেডিকেলের ওই যে ধরো তোমার 2.5-3 ঘন্টা বা 4 ঘন্টার ক্লাসে বোঝানো বেশ টাফ। সো এটাকে গুছায় পড়াইতে হয়, তোমাকে মাথায় ঢুকাই দিতে হয়। সো কথা হচ্ছে এটা, তোমার কাজ হবে হচ্ছে যেটা তরঙ্গের চ্যাপ্টার আছে এই চ্যাপ্টারটা পড়া ফার্স্ট পেপার থেকে। এটা একটা পেইনফুল চ্যাপ্টার আগেই বলতেছি, বাট একটু যদি সিস্টেম্যাটিক্যালি পড়তে পারো, কোয়েশ্চেন অ্যানালাইজ করে পড়তে পারো, খুব একটা প্যারা খাবে না। বাট সাজেস্ট করবো ফিজিক্স ফার্স্ট পেপারে কোনো ফুল সিলেবাস যদি আগে পড়তে চাও অধ্যায় 9 পড়ো, ঠিক আছে? আগে যদি পড়তে চাও প্রেশার শেষ হয়ে যাবে, এটা লাস্ট মান্থে গেলে খুবই ভয়ঙ্কর অবস্থা হয়ে যায়, ডিজাস্টার হয়ে যায়। আচ্ছা, এবার আসা হচ্ছে অধ্যায় সরি তোমার যেটা আমি বলি সেকেন্ড পেপার যেটা, এখানে তিনটা একদম মানে তিন ভাই একসাথে আছে যারা হচ্ছে খুব প্যারা দেয়, এবং এটা আসলেও আমি যদি তোমাকে বলি 4 নাম্বারটা এবং হচ্ছে 6 নাম্বারটা, 5 নাম্বারটা সোজা আছে, বাট 5 নাম্বার কনসেপ্টটা 4-এর মানে পর পরে আসে আর কি। সো 5 খুবই তুলনামূলক সহজ, বাট তোমাদের কাছে কঠিন লাগে। সো আমি 4 আর 5-এরও হচ্ছে ক্লাস তোমাদের দিয়ে দিব গতিবিদ্যার সাথে। সো এটা আশা করি তোমাদের অনেক অ্যাডভান্টেজ দিবে। 4-এর ক্লাসটা একটু বড়, 4.5 ঘন্টার মতো, 5-এর ক্লাসটা এরকম 2 ঘন্টার মতো। সো 5 বেশি একটা বড় না। সো 4 একটু প্যারা দিবে তোমাকে, 4 প্যারা দিবে, 6ও বিশেষ করে অনেক বেশি প্যারা দিবে, 6ও দুইটা পার্টে আসলে পড়া উচিত। সো আমি যদি তোমাকে বলি যে ফিজিক্সের তিনটা চ্যাপ্টার যেটা তোমাকে সবচেয়ে বেশি প্যারা দিবে, 9, 4 আর 6। সো যেটা সবচেয়ে বেশি কঠিন সেগুলো হচ্ছে আগে থেকে স্টার্ট করো। সো এই 10টা চ্যাপ্টারই এখানে আছে, যে চ্যাপ্টারটা তোমার কীভাবে পড়া উচিত মানে অ্যাটলিস্ট তোমাকে আমি মেনশন করে দিছি। এরপরে হচ্ছে আমি কিছু কোয়েশ্চেন অ্যানালাইসিস দিব এই উইকে। এই উইকে হচ্ছে তোমার কোয়েশ্চেন অ্যানালাইসিস থাকবে যে প্রত্যেকটা পার্টের যে কোন টপিকগুলো তোমাকে পড়তে হবে। সো আমি তোমার মেইন ক্লাস শুরুর আগে হচ্ছে এই জিনিসগুলো আগে জানাইতে চাই, কোন বিষয়গুলো পড়তে হবে, কোন স্টাইলে পড়তে হবে, এইগুলো আশা করি তোমরা বুঝতে পারছো। আর কী কী বিষয়ে তোমাদের ভিডিও বানালে ভালো হয় আমাকে হচ্ছে একটু কমেন্টে জানাইতে পারো। আমি আসলে ইনবক্সে সবাইকে রিপ্লাই দিই, বাট মাঝে মধ্যে ভুলে যাই আচ্ছা কোন বিষয় টপিক মানে ভিডিও বানাবো। আবার অনেক ভিডিও হচ্ছে আমি আগের বছরই বানাই ফেলছি, তো আমার কাছে মনে হয় যে আচ্ছা ভিডিও তো বানাইছি, বাট তারপরে তোমার যদি কোনো লেটেস্ট ভিডিও প্রয়োজন হয় আমাকে একটু এই ভিডিওর কমেন্টে জানাও। আর হচ্ছে দেখবা আমি কমেন্টে একটা টেলিগ্রাম লিঙ্ক দিছি, ওইখানে যাও, ওইখানে গিয়ে হচ্ছে আমাকে জানাইতে পারো, তাহলে আমি ওইখান থেকে আইডিয়া নিয়ে হচ্ছে ভিডিওগুলো বানাতে পারবো। ওকে, সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পড়তে থাকো। এবং এই যে আজকে তুমি হচ্ছে প্রায় 25 তারিখ পাচ্ছ, প্রায় আরও 6 দিন থেকে 7 দিন পাবা, এর মধ্যে চেষ্টা করো যে 10টা আমি মেনশন করছি তার মধ্যে মিনিমাম 3টা পড়ার। 3টা যদি পড়ে থাকতে পারো তোমার অ্যাডমিশন জার্নি আরও স্মুথ হবে, এবং নেক্সট মান্থেই ট্রাই করো 7টা শেষ করে ফেলার, তাহলে দেখবা হচ্ছে যে তোমার প্রিপারেশন কত ভালো হয়। আর নেক্সট মান্থে যদি নাও পারো অ্যাটলিস্ট চেষ্টা করো অক্টোবরের মাঝখানে যেন শেষ হয়ে যায়, অক্টোবরের মিডের মাঝখানে, এর বেশি নিও না, দেখবা প্রিপারেশন খুবই সুন্দর হবে, প্যারা কম লাগবে এবং ফুল সিলেবাস থেকে আসলে অনেক বেশি ভালো মতো পারবে। ওকে, সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ সবাইকে। যে কোনো ভিডিও যদি হচ্ছে তোমার প্রয়োজন হয় বা কোনো কিছু প্রয়োজন হয় আমাকে হচ্ছে কমেন্টে জানাও বা হচ্ছে টেলিগ্রামে গিয়ে জানাতে পারো। ওকে, সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ সবাইকে।